আমার বিশ্বাস,
টাকা দোষে কেউ নাই, শুধু রবি ভাই,
টাকা দোষে কেউ নাই।
ভাই এই।
আমরা আছি তোমার সাথে, ভাই এগিয়ে চলো।
একটু মাথা একটু
ভাই।
মুক্তিযুদ্ধের অন্যতম বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম সাহেবের সহযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ বীর বিক্রম এবং বাংলাদেশের চিকিৎসা জগতের প্রখ্যাত অধ্যাপক এবং বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের একজন প্রথম শ্রেণীর সৈনিক, দীর্ঘকাল ধরে বিএনপির রাজনীতির সঙ্গে যিনি সক্রিয়ভাবে জড়িত, অধ্যাপক ডাক্তার জাহিদ হোসেন কে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য নির্বাচিত করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির নীতি নির্ধারণী কমিটি। আমরা আজকে তাদেরকে সঙ্গে করে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে এসেছিলাম জিয়ারত করতে, তার প্রতি শ্রদ্ধা জানাতে। আমরা আজকে এই দুই অত্যন্ত প্রখ্যাত ব্যক্তিত্ব, তাদেরকে বিএনপি নীতি নির্ধারক কমিটি স্থায়ী কমিটিতে যে ইনক্লুড করা হয়েছে, তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে, সেই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করছি এবং আল্লাহর কাছে এই দোয়া করছি যে তাদের এই অন্তর্ভুক্তিকরণ বাংলাদেশের রাজনীতিকে আরো আধুনিক করতে এবং বর্তমান গণতান্ত্রিক আন্দোলনকে আরো সুদৃঢ় করতে একটা অনন্য ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি। আপনারা জানেন যে মেজর হাফিজ তিনি তার মুক্তিযুদ্ধের সময় থেকেই তিনি তার অবস্থানটাকে সুদৃঢ় করেছেন। পরবর্তীকালে রাজনীতিতেও তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, মন্ত্রিত্ব করেছেন, সংসদ নির্বাচিত হয়েছেন। ডাক্তার জাহিদ তুলনামূলকভাবে এবং তিনি একটি পেশাজীবীদের প্রতিনিধি এবং এই গণতান্ত্রিক আন্দোলনে সব সময় তিনি অগ্রণী ভূমিকা রেখেছেন। আমরা তাদের এই অন্তর্ভুক্তিতে আমরা সবাই অত্যন্ত আনন্দিত এবং আশান্বিত হয়েছি যে বিএনপি রাজনীতি এখন আরো সামনের দিকে এগিয়ে যাবে। আপনাদের কি কোশ্চেন আছে? কি প্রশ্ন আছে?
একটা হচ্ছে যে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান নিয়ে বলা হচ্ছে যে সেখান থেকে ষড়যন্ত্র করছে, তো সেই ক্ষেত্রে আসলে ভারতের প্রতি আপনাদের আহ্বান কি থাকছে? আর দ্বিতীয় আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনের বিষয়, সামনে যে নির্বাচন নিয়ে আপনারা ভাবছেন, সেই বিষয়টা, সেই পরিবেশটা তৈরি করতে আসলে আপনারা কি করতে যাচ্ছেন?
একটা ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে, বিপ্লবের মধ্যে দিয়ে ফ্যাসিবাদী, ফ্যাসিস্ট, অত্যাচারী, নির্যাতনকারী, হত্যাকারী, নিপীড়নকারী শেখ হাসিনা দেশ ছেড়ে, তার জনগণকে ছেড়ে পালিয়ে গেছে। দুর্ভাগ্য আমাদের যে আজকে পার্শ্ববর্তী দেশ ভারত তাকে আশ্রয় দিয়েছে। তো সেখান থেকে তিনি আবার এই বাংলাদেশের বিপ্লবকে, সংগঠিত যে বিপ্লব, সেটাকে নস্যাৎ করবার জন্য বিভিন্ন রকম চক্রান্ত শুরু করেছে। এই দেশের মানুষ শেখ হাসিনার যে অপরাধ, এই অপরাধকে খাটো করে দেখে না। তারা মনে করে যে গত 15 বছর ধরে শেখ হাসিনার এই ফ্যাসিবাদী শাসন বাংলাদেশের স্বাধীনতাকে দুর্বল করে দিয়েছে, তার অগ্রগতি যাত্রাকে ব্যাহত করেছে। আমরা দেখছেন যে তার শাসনামলে এই জাতিকে সে 18 লাখ কোটি টাকা ঋণে আবদ্ধ করে গেছে, পাচার হয়ে গেছে প্রায় 100 মিলিয়ন ডলার। সেই জাতিকে দুঃশাসন এবং সমস্ত কিছু ইনস্টিটিউশন প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দিয়েছে। সেই ব্যক্তিকে আজকে এইভাবে ভারতে আশ্রয় দিয়ে ভারত তার যে কমিটমেন্ট টুয়ার্ডস ডেমোক্রেসি, এটা ভারত রক্ষা করেছে বলে মনে হয় না। আমাদের তাই আহ্বান থাকবে ভারতের কাছে যে আপনারা তাকে আইনানুগভাবে আইনের কাছে বাংলাদেশের সরকারের কাছে তুলে দেন এবং দেশের মানুষ যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত হচ্ছে তার বিচার করা, সেই বিচারের সম্মুখীন তাকে হতে দেন। একই সঙ্গে আরেকটা প্রশ্ন করেছেন যে আমরা নির্বাচন নিয়ে আমাদের বক্তব্য আমরা আগেও বলেছি, এখনো বলছি। এই সরকার হচ্ছে একটি গণ অভ্যুত্থানের ফলে বিপ্লবের মধ্যে দিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। তাদের প্রধান কাজ হচ্ছে নির্বাচন করে জনগণের হাতে, প্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দেওয়া। তবে আমরা মনে করি যে জঞ্জাল আওয়ামী লীগ সরকার সৃষ্টি করে গেছে, সেটাকে দূর করতে অবশ্যই কিছু সময়ের দরকার। একটা সঠিক সুন্দর নির্বাচন করার জন্য হলেও একটা সময়ের দরকার, যে সময়ে এই নির্বাচন কমিটি, যে নতুন সরকার, তারা সেগুলোকে দূর করতে পারবে, সংস্কারগুলো করতে পারবে। সেই সময় অবশ্যই এই দেশের মানুষ তাদেরকে দেবে। ধন্যবাদ।
স্যার, আপনি তো বলছেন দুইজন, একজন প্রখ্যাত মুক্তিযোদ্ধা আর একজন প্রখ্যাত ডাক্তার আপনাদের স্থায়ী কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে, তাদের কি স্যার কোনো প্রতিক্রিয়া আছে কিনা? বীর মুক্তিযোদ্ধা, বীর বিক্রম।
তাদের সঙ্গে শুনেন তাদের কাছ থেকে, হ্যাঁ, আমি তারপরে ওনারা বলবেন, আমার বলা শেষ।
সারা দেশে যে মামলা হয়েছে, এই মামলাগুলোর বিচার কাজ দ্রুত শুরু করার ব্যাপারে আপনাদের কোনো ইয়ে আছে?
এই সরকারের বয়স কত হয়েছে বলেন? বলেন।
এক মাস হয় নাই।
11 দিন। 11 দিনে ওরা যা কাজ করেছে সেটা নিঃসন্দেহে প্রশংসার কাজ, এবং they are settling down, they will definitely.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশের মহান রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক,
আরে ভাই, আমি তো ধরে রাখছি, পিছন টানে সরাইবেন।
বাংলাদেশের মহান রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের জেড ফোর্সের কমান্ডার জেনারেল জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করার জন্য এখানে এসেছি। তিনি বাংলাদেশের এক বিরল ব্যক্তিত্ব। রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকার পরও যাকে দুর্নীতি কখনো স্পর্শ করতে পারে নাই, তিনি একজন প্রকৃত মুক্তিযুদ্ধের রোল মডেল ছিলেন
ধরছি তো ভাই, আমরা এর এই পাশে, আমি জায়গা এর উপরে আর কেউ নাই।
এবং সারা দেশবাসীর অন্তরে তার যে সম্মানের অবস্থান সেটি চিরকাল অক্ষয় থাকবে। আমি বিএনপি সদস্য, আমাকে নীতি নির্ধারণী ফোরামে স্থান দেওয়ার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
ঠিক
আগামী দিনগুলোতে বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করে বাংলাদেশকে ধীরে ধীরে উন্নতির শিখরে নিয়ে যাবে, এটাই আমরা আশাবাদ ব্যক্ত করি। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রুহের মাগফিরাত কামনা করি। শহীদ আবু সাঈদ জীবন দিয়ে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করে দিয়েছেন। মানবাধিকার এতদিন লঙ্ঘিত ছিল, গণতন্ত্র আওয়ামী লীগ সরকার নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল। নিশ্চয় ইনশাল্লাহ আগামী দিনে আমরা ডক্টর ইউনূসকে এবং এই সরকারকে সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করব এবং ছাত্র জনতা, সাধারণ মানুষ, তাদেরকেও অভিনন্দন জানাই। এই সংগ্রামে শুরু করেছিল বিএনপি 16 বছর আগে। 16 বছর আগে এই সরকার পতনের আন্দোলন আমরা শুরু করেছিলাম। শেষ পর্যায়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাও যোগ দিয়ে এই আন্দোলনকে আরো বেগবান করেছে এবং চূড়ান্ত লক্ষ্যে নিয়ে গিয়েছে। তাদেরকে অভিনন্দন জানাই। আগামী দিনগুলোতে বাংলাদেশে যেন গণতন্ত্র কেউ ব্যাহত না করতে পারে, সাধারণ মানুষের মানবাধিকারকে কেউ যেন লঙ্ঘন করতে না পারে, সেজন্য বিএনপি এবং ছাত্র জনতা, সর্বস্তরের জনতা আমরা একসাথে কাজ করব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ডক্টর AZM Zahid হোসেনকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি স্ট্যান্ডিং কমিটির সদস্য হওয়ার জন্য।
জাহিদ ভাই কিছু বলেন।
সেনাবাহিনীর।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর বিক্রম স্যারের এই মাজারে আজকে আমরা এখানে এসেছি। আমি এবং আমার মহাসচিব সহ এবং মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম উনি সহ আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে শুধুমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্যারের প্রতি শ্রদ্ধা নিবেদন, তার আত্মার মাগফিরাত কামনা করা। কারণ আমাদেরকে আমাদের দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে যে নতুন দায়িত্ব দিয়েছেন, এবং অর্থাৎ এটি কোনো দায়িত্বের বিষয়, এই দায়িত্বটি আগামী দিনে যাতে আমরা সঠিকভাবে পালন করতে পারি সেজন্য আজকে এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে আমরা পুষ্পস্তবক অর্পণ শুধু নয়, দোয়া করে আমরা আজকে শপথ নিচ্ছি যে আমরা আমাদের অতীতের কর্মকাণ্ড, আমি 79 থেকে ছাত্র দলের মেম্বার ছিলাম, সেখান থেকে আজ অবধি আমি বিএনপিতে তিলে তিলে আপনাদের সাথে কাজ করেছি একজন কর্মী হিসাবে। আজ আমি মনে করি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন বিএনপি যেটা শুরু করেছিল 2009 ডিসেম্বর থেকে, অর্থাৎ এই দেশের গণতান্ত্রিক আন্দোলন করতে যে সমস্ত আমাদের ভাইয়েরা গুম হয়েছে, শহীদ হয়েছে, যারা হারিয়ে গেছে, তাদেরকে আমরা খুঁজে বের করব এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সেই সাথে সর্বশেষ যেই প্রেক্ষাপটে আজকে ছাত্র জনতার, ছাত্রদের যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেটি জনতার অংশগ্রহণে ছাত্র জনতার অভ্যুদয় হয়েছে এবং অভ্যুত্থান হয়েছে, যার মাধ্যমে স্বৈরাচার পালিয়ে গেছে। দেশ আজকে একটি নবতর স্বাধীনতা। একবার আমরা 16 ডিসেম্বর বিজয় দিবস হয়েছিল, আর এবার সত্যিকার অর্থে 5ই আগস্ট আবার নতুন প্রজন্ম দেখতে পেল, স্বাদ পেল স্বাধীনতা কাকে বলে, কথা বলার স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, মানবাধিকার থেকে আজকে আমরা সবাই অনেক দূরে ছিলাম। মানবাধিকার দেশে ছিল না, এক ব্যক্তির শাসন ছিল, সেখান থেকে আজকে দেশ মুক্ত হয়েছে। কাজেই ছাত্র জনতার এই আন্দোলনে আমাদের হাজারেরও অধিক ছাত্র সহ রাজনৈতিক নেতা কর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল এই স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে যে ছাত্র, কৃষক, জনতা, রাজনৈতিক কর্মীরা শাহাদত বরণ করেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি তাদের। এবং সেই সাথে এই সাংবাদিকরাও, আপনাদেরও 4 জন সহকর্মী এখানে শাহাদত বরণ করেছে। সাগর রুনির আজ পর্যন্ত কোনো ধরনের বিচার তো শুধু দূরের কথা, একটি তার যে রিপোর্ট দেওয়া সেটি পর্যন্ত হয়নি। কাজে এই সিচুয়েশনে আমরা মনে করি এখন দেশ সকল অনাচারের ঊর্ধ্বে উঠে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার তারা দ্রুত মহাসচিবের বক্তব্যের সাথে আমরা সবাই এবং দল একমত যে যত দ্রুত সম্ভব সংস্কার করে এবং দেশে একটি গণতন্ত্র অর্থাৎ জনগণের অধিকার, যেটা হারানো গণতন্ত্র, সেটি ফেরত দিয়ে এদেশের মানুষের সরকার প্রতিষ্ঠা হবে। আইনানুগভাবে যারা অন্যায় করেছে দেশের মানুষ প্রচলিত আইন অনুযায়ী সে বিচার দেখতে পাবে। তাহলেই কেবল সেই আবু সাঈদ মুগ্ধরা কবরে যে শান্তি পাবে, তাদের আত্মার সার্থক হবে। আপনাদের সবাইকে আবারও সহযোগিতা চাই এবং পথ চলতে যে ভুল ত্রুটি হতে পারে সেই ক্ষেত্রে মনে রাখবেন যে সাংবাদিকরা সত্যিকার অর্থে আপনারা হচ্ছেন গণতন্ত্রের অন্যতম স্তম্ভ, কাজে রাষ্ট্রের স্তম্ভ। আমরা চাইব আপনাদের কাছে সব সময় আপনাদের যে ভূমিকা, যেটি আপনারা এতদিন দেখাতে পারেন নাই, আপনারা 4 তারিখেও টিভিতে দেখাতে পারেন নাই 4 তারিখের ঘটনা কি, 5 তারিখ দুপুরের পর থেকে আপনারা দেখাতে পেরেছেন। আমরা চাইব সব সময় গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতা সবসময় অটুট থাকুক, যাতে কেউ আর অতি স্বৈরাচারী হওয়ার দুঃসাহস না দেখায়। স্বৈরাচারের যে পতন হচ্ছে, সেই স্বৈরাচারের পতন থেকে শিক্ষা নিয়ে, একবার 90 পতন হয়েছিল, জাতি শিক্ষা নেয় নাই, আর আজকে 2024-এর 5ই আগস্ট যে পতন হয়েছে, গত 860 বৎসর পরে লক্ষণ সেনের বংশধরের মতো তারা পালিয়ে গেছে। কাজে এইটির পুনরাবৃত্তি বাংলার মাটিতে যাতে আর না হয়, সেই জন্য আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে।
ভাই একটা প্রশ্ন পেশাজীবী নেতা হিসাবে জাহিদ ভাইয়ের কাছে একটা প্রশ্ন, স্যার জাহিদ ভাইয়ের কাছে একটা প্রশ্ন।
আপনারা
না না না,
জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তেও এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছে।
জাহিদ ভাই একটা প্রশ্ন,
আপনারা দেখতে পাবেন কখন কোথায় কোন দেশে উনি চিকিৎসার জন্য যাবেন, কারণ উনি তো অসুস্থ, ওনার তো যাওয়ার মতো, ফ্লাই করার মতো যে সুস্থতা, সেটি মেডিকেল বোর্ড যখন ফিল করবে, পরামর্শ দিবে, তখনই যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হবে।
একটা প্রশ্ন পেশাজীবী নেতা হিসাবে, এই যে বিভিন্ন গণমাধ্যম আপনি কি সংস্কারের পক্ষে কিনা বা এই ধরনের আপনি পেশাজীবী নেতা হিসাবে কি মনে করেন?
আপনারা যে পেশাজীবীদের কথা বলছেন, এটি শুধু যেমন ছাত্রদের আন্দোলন, ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, পেশাজীবীরাও এই জনতার কাতারে আছে। অর্থাৎ পেশাজীবীরা এই দেশে কোনো আলাদা শ্রেণী নয়, অর্থাৎ জনগণের সাথে এক কাতারে কাতারবদ্ধ হয়ে 52তেও পেশাজীবীরা ছিল, 69-এর গণ অভ্যুত্থানেও ছিল, 71-এর মুক্তিযুদ্ধেও পেশাজীবীরা অংশগ্রহণ করেছে, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে ডাক্তার মিলন সহ অনেকেই শাহাদত বরণ করেছে। কাজেই এইবারও খালি সাংবাদিক গেছে মারা গেছে তা না, আমাদের চিকিৎসকও শহীদ হয়েছে, কাজেই ইঞ্জিনিয়ার শহীদ হয়েছে, কৃষিবিদ শহীদ হয়েছে, শিক্ষক শহীদ হয়েছে। কাজে আমরা কাউকে আলাদা করতে চাই না, আমরা চাই এদেশের ছাত্র জনতা সম্মিলিতভাবে গণতন্ত্র পুনরুদ্ধারের আজ আন্দোলনে ছিল, আছে, থাকবে।
স্যার
আগস্ট।
এক সেকেন্ড। আগস্ট বিপ্লব সম্পর্কে আমি একটু অ্যাড করতে চাই। এই আগস্ট বিপ্লবে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী শেষ মুহূর্তে এসে জনগণের সাথে একাত্মতা ঘোষণা করে স্বৈরাচারকে বিতাড়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সেই জন্য সেনাবাহিনীর, সশস্ত্র বাহিনী, সামরিক বাহিনীর প্রত্যেকটি সদস্যকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আশা করি আগামী দিনেও এইসব বাহিনী যারা জনগণের অর্থে প্রতিপালিত, যারা জনগণের মধ্যে থেকে উঠে এসেছে, তারা সবসময় এদেশের জনগণের সাথে থাকবে, কোনো ধরনের স্বৈরাচারকে ভবিষ্যতে কোনো স্থান দেবে না। সেই জন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। এবং বিএনপিরও 200 কর্মী এই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছে, তাদেরও রুহের মাগফিরাত কামনা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।